তো বন্ধুরা, আজকে হচ্ছে এপ্রিল মাসের 7 তারিখ, মানে অলমোস্ট চৈত্র মাসের শেষ সপ্তাহ চলছে। তো এই সময়ে একটা খুব জরুরি এবং আমাদের নিত্য প্রয়োজনীয় দরকার, মানে সবার ক্ষেত্রেই সেটা আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয় এবং খুব উপকারী মশলা হিসাবে ব্যবহৃত হয়। সেটা যারা ভেজ খান তাদের জন্যও অ্যাপ্লিকেবল, যেটা নন ভেজ খান তাদের জন্যও অ্যাপ্লিকেবল। সেটা হচ্ছে সেই আয়ুর্বেদিক এবং মশলা জাতীয় জিনিসটা হচ্ছে আদা। এবার সেইটার বিষয়ে কীভাবে এই আদা চাষ হয় এবং আদা চাষের পদ্ধতি, প্রণালী এবং কীভাবে আমরা চাষ করব আদা, এবং শুধু যাদের জমি আছে, যাদের ডাঙা আছে তাদের জন্য নয়, যাদের ছাদে আছে, ছাদ বাগান করেন তাদের জন্যও এই আদা চাষটা খুবই সহজভাবে আপনারা করতে পারবেন। তো সেটা হচ্ছে কীভাবে না, আমরা বস্তায় আদা চাষ করব এবং বর্তমান সময়ে বস্তায় আদা চাষটা খুবই প্রফেশনালি এবং বিজনেস পারপাসের জন্য এটা করা হচ্ছে। কারণ বস্তায় আদা চাষ করলে আপনি যে কোনো জায়গায়, বাড়ির আনাচে কানাচে, উঠানে, বাড়ির ছাদে, আপনি সর্বত্র সব জায়গাতে এই আদা চাষটা করতে পারবেন। তো আদা চাষের মেন যে দরকারি জিনিস সেটা হচ্ছে আমরা বস্তা নেবো, বস্তায় আদা চাষ করব এবং যেভাবে আদা আমরা চাষ করব তার পদ্ধতিটা আজকে আমরা দেখব, মানে মাটি তৈরিটা, মাটি তৈরি কীভাবে করতে হবে এবং সেটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আমরা যে বস্তাটা নেবো, মানে নর্মালি একটা সিমেন্টের বস্তার আমরা অর্ধেকটা মধ্যে চাষটা করব। তো অর্ধেকটা মানে হচ্ছে একটা বস্তা যদি এরকম হয়, এই একটা পুরো বস্তা যদি হয়, তো আমরা এর অর্ধেকটা মানে এতটা পর্যন্ত আমরা মাটি দেবো। মানে মাটি মিক্স হচ্ছে মাটি এবং তার সঙ্গে আনুষঙ্গিক যে সমস্ত উপকারী শস্য, যে সমস্ত উপাদানগুলো আছে, সেটা গোবর সার হোক, সেটা আপনার কিছু আপনার ইউরিয়ার পরিমাণ, ডিএপির পরিমাণ হোক, সেই টোটাল মিক্সিং পার্টটা এই অর্ধেকটার মধ্যে থাকবে এবং অর্ধেকটা থাকবে টাইম টু টাইম সেটা ইনক্রিজ করতে হবে যাতে গাছ না ফেলে পড়ে। তো এটা হচ্ছে আমাদের পদ্ধতি। এবং কতটা পরিমাণে আমরা মাটি দেবো, আমরা মাটি দেবো এই অর্ধেকটা পরিমাণ, মানে আমরা এতটা ব্যবহার করছি বস্তাটা, তো বস্তাটার এই অর্ধেকটা পরিমাণ আমরা, বস্তার অর্ধেকটা পরিমাণ আমরা মাটি নেব, আর বাকি অর্ধেকটা পরিমাণ যেটা থাকবে তার মানে 50% আমরা মাটি নিচ্ছি, আর অ্যানাদার 25% গোবর সার, আর 25% যেটা পড়ে থাকছে সেটা বালি, অথবা যাদের আপনাদের বাড়িতে যাদের খত বা পাঁশ টাইপের পাওয়া যায় সেটা, বা কাঠের গুঁড়ো, সেই জিনিসগুলো আমরা এখানে ব্যবহার করতে পারি যাতে মাটিটা আলগা থাকে। তো দেখেন, আজকে দেখুন কীভাবে আমরা এই আদা চাষটা করব। প্রথমত বস্তাটা নিচ দিয়ে অবশ্যই ছেঁড়া করে নেবেন। দেখুন আমি করে নিয়েছি, ছেঁড়া করে নিয়েছি যাতে বর্ষায় জলটা ইজিলি না জমে থাকতে পারে। তো দেখুন আমরা মোটামুটি 50% যে আমরা বস্তাটা দেখালাম তার 50, মানে বস্তার যে যতটা পার দেখালাম তার 50% যতটা মাটি হয় মোটামুটি অ্যাপ্রক্স আমরা নিয়ে নিয়েছি। এর সঙ্গে আমরা নিচ্ছি গোবর সার, এক বছরের পুরনো গোবর সার নিচ্ছি আমরা এর সঙ্গে। এর সঙ্গে আমরা দিচ্ছি ডিএসপি সার 50 গ্রাম। এটা বেশি পরিমাণে দেওয়া যাবে না, যেহেতু এগুলো রাসায়নিক জিনিস, একদম অল্প পরিমাণে দিতে হবে। এরপর আমরা দিচ্ছি 50 গ্রাম ইউরিয়া। এরপর আমরা দিচ্ছি চা চামচের 2 চামচ সিঙ্গেল সুপার ফসফেট। আর তার সঙ্গে আমরা আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে জিঙ্ক। এটা আমরা দিচ্ছি চা চামচের হাফ চামচ। হাফ চামচ জিঙ্ক আপনি দিয়ে দিলেন। আর এর সঙ্গে যে আর একটা উপকারী জিনিস যেটা আপনাকে দিতে হবে সেটা হচ্ছে ফুরাডন পাউডার বা ফুরাডন দানা যেটা পাওয়া যায় বীজ টাইপের, সেটা আপনাকে দিতে হবে যাতে উই পোকার আক্রমণ থেকে বাঁচা যায়। তো এই ফুরাডন পাউডারটা আমি দিয়ে দিই। এক্ষেত্রে আপনি নিম খোলও ব্যবহার করতে পারেন এর সঙ্গে, তাহলেও আপনার কিছুটা কমবে, বাট ফুরাডনটা দিলে আপনার মাটিতে, ফুরাডনটা আপনি এখানে ইউজ করবেন চা চামচের এক চামচ, চা চামচের এক চামচ আপনি ফুরাডন ইউজ করবেন। তাহলে আমরা কী কী উপাদান দিলাম প্রথম থেকে একবার আপনাদের বলে দিই। মাটি 50%, 25% গোবর সার, 50 গ্রাম ডিএপি, 50 গ্রাম ইউরিয়া, 1 চামচ জিঙ্ক আর 1 চামচ ফুরাডন পাউডার আর সিঙ্গেল সুপার ফসফেট 2 চামচ। এই সব জিনিসগুলো আমরা ভালো করে উপাদানগুলো মিক্স করব। কিন্তু আমি এই মুহূর্তে ছাই বা কাঠ গুঁড়োটা ইউজ করছি না। এটা যখন আমি এক সপ্তাহ পরে, মানে এটা আমি তো প্রসেসিংয়ের জন্য রাখছি যাতে এই টোটাল ম্যাটেরিয়ালসটার যে হিট পাওয়ারটা এক সপ্তাহের মধ্যে রিডিউস হয়ে যাবে, তারপর আমরা অঙ্কুরিত আদা বীজটা এই বস্তায় রোপণ করব এবং সেই রোপণ করব কীভাবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার এতদূর পর্যন্ত মাটি ভর্তি হয়ে গেছে। এর সঙ্গে আমি যেটা দেবো সেটা হচ্ছে, আমার এটা বালি দোআঁশ মাটি বলে আমরা বালিটা লাগছে না আমার, বাট যাদের এঁটেল মাটির পার্সেন্টেজটা বেশি থাকবে সেক্ষেত্রে আপনাদেরকে অল্প পরিমাণ কিলো দুয়েক মতো বালি এর সঙ্গে মিক্স করে দিতে হবে, সাদা বালি মিক্স করতে হবে। আর এর সঙ্গে ছাইটা আমি এখন দিচ্ছি না বা কাঠগুঁড়োটা দিচ্ছি না, যখন আমি বসাবো তখন আমি এটা ওপর থেকে অল্প কিছুটা মাটি তুলে নিয়ে তার সঙ্গে মিক্স করে তখন আমি ওটা ওখানে ইনপুট করব। তো বন্ধুরা দেখছেন, এবং এটা যেটা আমরা যে তৈরি করলাম আদার বসানোর জন্য যে মাটিটা, এটা এক সপ্তাহ থাকবে। এতে প্রত্যেক দিন অল্প অল্প পরিমাণে জল দিতে হবে যাতে এর যে ভেতরের যে হিট টেম্পারটা আস্তে আস্তে রিডিউস হয়ে যায় এবং তারপরে আমরা আদাটা এতে রোপণ করব। আদা রোপণ করার এই সময়টা হচ্ছে এক্স্যাক্ট পারফেক্ট টাইম এবং আদা কীভাবে অঙ্কুরিত করতে হয় সেটাও আমি আপনাদের দেখাবো এবং আমি আমার অলরেডি অঙ্কুরিত করার জন্য প্রসেসিংয়ে দেওয়া আছে, সেটা আমি আপনাদের শেয়ার করবো যে কীভাবে একটা আদা কত সুন্দরভাবে এই গরমের মধ্যেও অঙ্কুরিত হয়ে যায়। তো বন্ধুরা, আমরা আবার 7 দিন পরে ব্যাক করব এই চ্যানেল, এই ভিডিওটার কন্টিনিউয়েশান নিয়ে।
আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন এবং লাইক বাটনটা অবশ্যই প্রেস করবেন এবং আপনাদের যদি কোনো ইনফরমেশান তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 50 গ্রাম সাইজের আদাগুলো কেটে নেওয়া হয়েছে। এবার আমরা সার্ফ পাউডার জলে মিক্স করে ডুবিয়ে রাখবো 1 ঘন্টা। সার্ফ পাউডার গোলা জলটা রেডি হয়ে গেছে। আদাগুলো এখানে ডুবিয়ে রাখবো 1 ঘন্টা। একটা বালতির মধ্যে আমরা এবারে এইগুলো অল্প বালি দিয়ে তার উপরে লেয়ার বানিয়ে আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আদা এবং বালি দিতে থাকবো। তো আদাগুলিকে এইভাবে বালিতে দিন 10-15 রেখে দেওয়ার পরে আদাগুলি থেকে আস্তে আস্তে অঙ্কুর এবং শিকড় বেরোতে শুরু করবে, ঠিক আছে। তো তখন আমাদেরকে এই আদাগুলিকে আমরা যে বস্তাটা রেডি করেছিলাম সেই বস্তাটা নিয়ে এসে লাগিয়ে দিতে হবে। তো দেখুন আদাগুলো কীভাবে অঙ্কুরিত হয়েছে এবং কোলা বেরিয়েছে, শিকড় এসছে। তো মেনলি দুটো পদ্ধতি লাগানো যায়, সেটা হচ্ছে আপনার এই কলা বার করে অঙ্কুরিত করার পরে, অথবা আপনি বস্তা রেডি করে তার এক সপ্তাহ পরে আপনারা ডাইরেক্ট আদাকে ওই সার্ফ পাউডারে আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর একটু নর্মাল তুলে নর্মাল ওয়েদারে রেখে শুকনো করে, যাতে সার্ফ পাউডারের যে লেয়ারটা গায়ে থাকলো সেটা আস্তে আস্তে শুকনো হয়ে যাবে গায়ে, এবং তারপর আমরা সেটাকে আপনারা ডাইরেক্ট বসিয়ে দিতে পারেন। তো দেখুন আমরা কীভাবে এবার বসাই সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আমরা যে মাটিটা রেডি করেছিলাম তো সেটা আজকে 15 দিন পর হয়ে গেছে। তো আমরা আজকে সেই বস্তায় যেটা মাটি রেডি করেছিলাম সেখানে আমি আদাটা লাগিয়ে দেবো। তো দেখছেন বস্তায় মোটামুটি এক দুদিন ছাড়া ছাড়া অল্প অল্প জল দেওয়ার জন্য মোটামুটি ভেতরের যে টেম্পার, খাবারের টেম্পারটা সেটা নষ্ট হয়ে গেছে এবং মোটামুটি মাটিটা হালকা ভিজে আছে। এর ওপরের অল্প পরিমাণে মাটি তুলে নেবো এবং তার সঙ্গে আমরা বালি বা কাঠের গুঁড়ো বা আমরা যেগুলো যারা উনান আছে উনুনের পুরনো ছাই যেগুলো থাকে সেই ধরনের জিনিস আমরা এতে মিক্স করে দিতে পারি। তো আমি মেনলি এখানে ছাইটাই ব্যবহার করছি। তো দেখছেন আমরা মোটামুটি একটা ছোটো বালতির ফুল বালতি আমরা ছাই নিয়ে নিয়েছি। এবারে অল্প পরিমাণ মাটি এবার এর সঙ্গে আমরা মিক্স করে নেবো বস্তা থেকে তুলে।
তো দেখছেন আমরা অল্প পরিমাণ মাটি উপরে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমরা এটা খুব সুন্দরভাবে মিক্স করে নেবো। মিক্স করে আবার পুনরায় এই মিক্সিং প্রসেস যেটা করা হলো এটা আমরা বস্তার উপরিভাগে দিয়ে দেবো। এটা উপরিভাগে দিলে একটা সুবিধা হচ্ছে আপনার বস্তার উপরের লেয়ারটা যেখানে আদার গ্রোথটা হবে সেই জায়গায় মাটিটা অনেক সফট থাকবে, হালকা থাকবে এবং আদার গ্রোথটা দ্রুত হতে পারবে এখানে। তো দেখুন, চলে আসুন দেখি আমরা কীভাবে সেটা প্রসেসটা কমপ্লিট করছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন বস্তাটা পুরো রেডি করে ফেলেছি। যে প্রসেসিংটা আমরা কমপ্লিট করলাম সেটা আমরা বস্তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমরা আদাগুলো এর মধ্যে বসিয়ে দেবো। তো কীভাবে আমরা বসাচ্ছি সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো প্রথমত যে আমরা করব সেটা হচ্ছে ছোট্ট একটা কোনো ইনস্ট্রুমেন্টাল দিয়ে আমরা একটু অল্প ছোটো ছোটো করে গর্ত করে নেব এবং মাটি থেকে ঠিক 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি নিচে আমরা আদাটা রোপণ করব। যে লেয়ারটা তৈরি করেছি তার 2 থেকে 3 ইঞ্চি নিচে। তোমরা দেখতে পাচ্ছেন আমরা অল্প ছোটো ছোটো করে গর্ত করে নেব। এখানে আমরা 3টে আদা রোপণ করব, ঠিক আছে? 3টে আদা 3টে ডিফারেন্ট অ্যাঙ্গেলে, ঠিক আছে? 3টে আদা 3টে ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমরা এখানে রোপণ করব। দেখুন প্রথমত আদাটা আমরা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর শেকড় এসেছে। এটা আমরা ঠিক 3 থেকে 4 ইঞ্চি নিচে এটা রোপণ করছি এবং এটার উপরে আস্তে আস্তে আমরা মাটিটা দিয়ে দেবো। আর যখন করবেন অবভিয়াসলি এইভাবে মুখটা করবেন, কখনো এইভাবে করবেন না। এইভাবে আমরা রোপণ করে দিচ্ছি। এটা দেখুন মুখটা ঠিক এই অ্যাঙ্গেলে এসছে, তো আমাদেরকে চেষ্টা করতে হবে এটা বাইরের দিকে যেন না যায়, দেখতে পাচ্ছেন? তো জাস্ট এইভাবে অ্যাঙ্গেল করে আমাদেরকে এটা বসাতে হবে। তো আমাদের আদা বসানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমরা ওপরের সাইড থেকে এটাকে কভার করে দেবো এবং এটা আমাদের কভার করে দিলাম। এরপরে যে মেন কাজটা করতে হবে সেটা, যেহেতু এখন বাইরে টেম্পারেচার মোটামুটি আপনার 37, তো বাইরে যেহেতু টেম্পারেচার এখন 37, 30 degree, 38, 40 degree temperature, তো সেক্ষেত্রে আমাদের ময়েশ্চারটা ধরে রাখার জন্য আমাদেরকে একটা ব্যবস্থা করতে হবে। সেটা হচ্ছে এই যে বস্তার ওপরে আছে, বস্তার ওপরে যে লেয়ারটা হয়েছে যেখানে আমরা আদাটা রোপণ করেছি, এর উপরে এখন আমরা অল্প কিছু পরিমাণে শুকনো পাতা হালকা গুঁড়ো করে ক্র্যাশ করে নিয়ে তারপর আমরা দিয়ে দেবো। দিয়ে আমরা জলটা প্রয়োগ করব।
তো এইভাবে আমরা অল্প পাতা এর উপরে ক্র্যাশ করে এর উপরিভাগে আমরা দিয়ে দেবো। তো এটা সুবিধা হচ্ছে আপনার উপরের যে ময়েশ্চার, যে জলীয় বাষ্পটা, সেটা সহজে বেরিয়ে যাবে না এবং হিটটা কন্ট্রোল করবে। এবং এই যে ওপরের লেয়ারটা মোটামুটি যেহেতু এখন অতিরিক্ত গরম, তো অবভিয়াসলি আপনারা একদিন ছাড়া ছাড়া অল্প পরিমাণে জল দেওয়ার চেষ্টা করবেন এবং আস্তে আস্তে দিন কুড়ির মধ্যে আস্তে আস্তে গাছটা গ্রোথ হয়ে যাবে। এবং গ্রোথ হওয়ার পরেই কী পরিচর্যা আছে সেটা আমি আবার একটা শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যদি আমার এই প্রসেসিংটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক বাটন প্রেস করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, কারণ আদা হচ্ছে একটা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ মশলা জাতীয় উপাদান এবং এটার একটা আয়ুর্বেদিক উপাদানও আপনি ব্যবহার করেন। আর নিত্য দৈনন্দিন জীবনে আমাদের প্রত্যেকের রান্নাঘরে আদা আবশ্যিক। তো আদা আমরা যদি ছাদ বাগান বা যাদের অল্প পরিমাণে গার্ডেন আছে, আপনাদের কোনো একটা যে পরিসর আছে যেখানে প্রচণ্ড আগাছা জন্মায়, সেখানেও আপনারা এই বস্তা পদ্ধতিতে আপনারা আদাটা চাষ করতে পারেন। কারণ এখানে আপনার আগাছা দমন করা খুবই দ্রুতভাবে সম্ভব এবং তার সঙ্গে হচ্ছে আগাছা নির্মূল করাও আপনার খুবই সহজ পদ্ধতিতে সম্ভব হয় এটা। তো আপনাদের যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই একটা লাইক বাটনটা প্রেস করবেন এবং আপনাদের নিজেদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, কারণ এটা প্রয়োজন সবারই। অসংখ্য ধন্যবাদ আপনাদের এই ভিডিওটা দেখার জন্য।